বাঁকুড়ার অযোধ্যায় বনেদিবাড়ির পুজো। দেবত্তর এস্টেটের 200 বছরের পুরনো পুজো। মল্লরাজাদের রীতি মেনে পুজো হয় বাবু পরিবারে। এই পুজোর সঙ্গে জড়িয়ে নীলকর সাহেবের স্মৃতি।
বাঁকুড়ার বিষ্ণুপুর মানেই সারি সারি মন্দির। বিষ্ণুপুর শহরের একটু দূরেই অযোধ্যায় রয়েছে দেবত্তর এস্টেট, বাবু পরিবারের সম্পত্তি। বাবু উপাধি দিয়েছিল ইংরেজরা। 200 বছর ধরে দুর্গাপুজো হচ্ছে তাদের বনেদি বাড়িতে।
1805 থেকে 1810 সালের মধ্যে রামমোহন বন্দ্যোপাধ্যায় তিনি তার রোজগারের উদ্দেশ্যে হুগলির শ্রীরামপুরে যান এবং সেখানে গিয়ে একজন নীলকর সাহেবের সাথে তার পরিচয় হয়।
কাজের সন্ধানে চলে গিয়েছিলেন শ্রীরামপুরে। তো শ্রীরামপুরে গিয়ে এক নীলকর সাহেবের কাছে তিনি আশ্রয় পান এবং তাকে তিনি একটা ওনাকে কাজ দেন। পরবর্তীকালে তার কর্মদক্ষতা বিশ্বাসের উপরে আস্থা রেখে তাকে দেওয়ানি পদ দেওয়া হয়েছিল। আর দেওয়ানি পদ নেওয়ার পরে সেই নীলকর সাহেবের অনেক প্রভূত উন্নতি হয়েছিল। পরবর্তীকালে নীলকর সাহেব এক দুরারোগ্য রোগে আক্রান্ত হন, সেটা হচ্ছে কলেরা। তখন চিকিৎসা ছিল না, মারা যাবে এই অবস্থাতে তাকে প্রতিশ্রুতি দিয়ে যান যে আমি মারা গেলে তুমি আমার সম্পত্তির 50% নেবে।
তিনি এই রামমোহন বন্দ্যোপাধ্যায়কে তার সম্পত্তির অর্ধেক দান করেন। তাকে এই সম্পত্তি নিয়ে এসে এই অযোধ্যাতে তখন থেকে শুরু করেন দুর্গাপূজা।
বিষ্ণুপুরে মল্ল রাজাদের পুজো 1000 বছরেরও বেশি পুরনো। সেই পুজোর রীতি মেনেই পুজো করে অযোধ্যায় বাবু পরিবার। রূপোর পালকিতে চাপিয়ে নবপত্রিকা নিয়ে আসা হয়। বিসর্জনের সময়ও নিয়ে যাওয়া হয় একই উপায়।
ও আমাদের আন্তরিকতা এবং আমাদের যে ইচ্ছা শক্তি তার উপর নির্ভর করে আগে জমিদারি আমলে যে রীতিনীতি আচার অনুষ্ঠান ছিল সেগুলো সবই এখন বজায় রেখে একইভাবে আমরা মা দুর্গার ভবতারিণীর মূর্তির পুজো এখনও চলে আসছে, এখনও করে আসছে।
আমি এইটাতে মানে 35-40 বছর।
তো
আগে আরো ভালো হতো, মানে এখন অতটা হয় নাই, কিন্তু আগে আরো খুব ইয়াতে হতো আর কি, আরো ভালো হতো।
সেই জমিদারি প্রথা না থাকলেও সেই জমিদারির দেবত্বের যে এস্টেট, সেই দেবত্বের এস্টেটের সম্পত্তির জেরেই কিন্তু এখনো পর্যন্ত তার পরিবারের যারা সদস্য আছেন সেই পূজা কিন্তু এখনো অটুট রেখেছেন। বাঁকুড়ার অযোধ্যা থেকে মৃন্ময় পান, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।